আর আজকে হলো এই বাড়িতে লাস্ট দিন, বুঝলে? আজকে চলে যাব শ্বশুরবাড়ি। তার জন্য সকাল থেকে উঠে খালি ব্যাগ পোটলা গোছাচ্ছি, আর গিয়ে তিনজনেই আমার উপরে জোর জুলুম করবে, এটা নিয়ে আসুনি কেন, সেটা নিয়ে আসুনি কেন। তার জন্য আমারগুলো ভুলে গেলেও চলবে, ওদেরগুলো নিয়ে যেতে হবে। আর আজকে আমার একটা সবথেকে বড় ভুল হয়ে গেছে, যেটা হচ্ছে কালকে সকালবেলা ছেলেদের দিয়ে গ্যাসটাও বাড়িতে পাঠিয়ে দিয়েছি, তারপরেই এখানে গ্যাস শেষ, জানো যে এখানে গ্যাস শেষ। সকালবেলা চা করতে গিয়ে দেখলাম লাস্টে স্টোভে চা হলো। আর আজকে হবে একটু মটন, মটন নিয়ে চলে এসেছে। আর এখানে সব কুটে নিয়েছি, আলু, পেঁয়াজ, টমেটো, শসা, আর এই দুটো বেগুন ছিল, ভাজা করে নেব। যেখানকার যা আছে খাওয়া দাওয়া করে ফ্রিজটাও পরিষ্কার করে রেখে যাব। আর আজকে একটুখানি নিম পাতা ভাজবো, গাছ থেকে দুটো নিম পাতা পাড়ি। আর লাস্টে স্টোভে রান্না করতে না আমার একদম ভালো লাগে না, সেই জন্য কান কর্ণ ঝালাপালা দিয়ে দেয়। যেদিনকেই স্টোভে রান্না করব মনে হয় যেন বাইরে থেকে কেউ আমায় ডাকছে, এরকম মনে হয়। তার জন্য স্টোভে ফোভে রান্না করব না। এই যে আমার কাঠের উনুন জ্বেলে দিয়েছি, এখানেই রান্না করে নেব। আর এই যে এখানে মটনটা হয়ে যাচ্ছে, ভাতটা হয়ে গেছে, আর এখানে মটনটা বসিয়ে নিলাম। নিম পাতাটা ভাজবো, অনেকটা বেলা হয়ে গেছে বলে আবার সেই লাস্টে বাধ্যতামূলক স্টোভটা জ্বেলে আর নিম পাতাটা ভেজে নিলাম। এদিকে ভাত বেগুন ভাজা হয়েই গেছে, এইটা হয়ে গেলেই ব্যাস রান্নাবান্না কমপ্লিট হবে। আর দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি, কেননা রাত্রির খাওয়া দাওয়া গুছিয়ে আবার এখানে চলে আসতে হয়েছে, তার জন্য আর তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। আর এখানে আসতে আসতেও বেশ অনেকটা রাত্রির হয়ে গিয়েছিল। তো তারপর সকালবেলা উঠে নিজের বেডরুমটা পরিষ্কার করলাম। তারপরে এই যে সিঁড়ির নিচটা আমার রান্নাঘর, ওখানটায় রান্না করি, তো ওটাও বেশ নোংরা হয়েছিল, ওইগুলো একটু পরিষ্কার করা। আর বাসন কোসনগুলো তো অনেক দিন ধরে এখানে পড়ে রয়েছে, তো তার জন্য সমস্ত কিছু বার করে নিয়েছি। এগুলো একটুখানি ধুয়ে মেজে পরিষ্কার করে নেব, কেননা এখন এইগুলো আমাকে ব্যবহার করতে হবে, রান্না করা, খাওয়া দাওয়া সমস্ত কিছু, তার জন্য সব কিছু ধুয়ে মেজে একটু পরিষ্কার করে নিচ্ছি।
এইগুলো এরকম এই বাড়িতে পড়ে থাকে তো, গোছানো থাকলেও কোথা থেকে যেন সমস্ত কিছু একদম ধুলোর চট পড়ে গেছে। তো তার জন্যই ভালো করে একটুখানি ধুয়ে নিতে হবে, তা নাহলে একদমই ব্যবহার করতে পারবো না। আর এই গরমের সময় একা হাতে এত কিছু ওপর নিচ সব কিছু সামলিয়ে এই কাজগুলো করতে গিয়ে না মনে হচ্ছে কাল রাতেই চলে এলেই ভালো হতো, একদিন আগে এলে খুব ভালো হতো। কিন্তু আজকে আমি হোলির দিনের দিনেই পৌঁছেছি। আজকে এই কাজগুলো করব না জায়েদের সঙ্গে একটুখানি রং খেলবো, এসব করতে গিয়ে অনেকটা বেলা হয়ে যাবে। কি জানি কি হয়, দেখা যাক। ঝুল টুলগুলো ঝেড়ে নিয়েছিলাম বেডরুমের মধ্যে, আর এইগুলো ধোয়া মাজা করলেই হয়ে যাবে। আর একটাই কাজ আছে, সেটা হচ্ছে দালানটা একটুখানি মুছে নেবো, ব্যাস আজকের মতো কাজ হয়ে গেল। এইবারে শুধু স্নানটা সেরে রান্নাটা করে ফেলতে হবে। রং খেলবার আগে একটা বড় কাজ, সেটা হচ্ছে রান্না করে নেওয়া, তা নাহলে খাওয়া দাওয়া আজকে আর হবেই না। তো ব্যাস যেই রান্নাটা বসিয়েছি, আর এটা হচ্ছে আমার এক জায়ের দুই বৌমা, সম্পর্কে আমাদেরও তাই হয় বৌমা, তো ওরাই আগে চলে এসেছে রং মাখাতে। তো আমি আবার বাইরেটা বেরিয়ে এলাম, ভাবলাম আমি রান্না করতে করতে এখন আমি যেতেও পারবো না, তাই ওদের হাতেই একটুখানি মেখে নিলাম। বললাম রান্নাটা আগে সেরে নিই, তারপর বেরোবো। আর সারা বছর 12টা মাস এদের সঙ্গেই কাটিয়েছি, ও বাড়িতে না থাকতে পারি না এই কয়েকটা বিশেষ দিনগুলো। আর এটা হচ্ছে আমার এক জায়ের ছেলে, আমরা এলে ওরা যে কী খুশি হয় সেটা আর বলার নয়। তাই এই ছোট ছোট আনন্দগুলোকে ওই বাড়িতে একা বসে থেকে একদম মিস করতে চাই না।
মাখাতে চলে এসেছে, আর আমিও বেরোতে পারছি না। কেন বলো তো, কালকে রাত্রিরে এসে আর সমস্ত কাজ গুছিয়ে, আর এই যে এখনও রান্নাবান্না চলছে, রান্নাবান্নাটা না করা পর্যন্ত বেরোতে পারবো না। চলো, ওদেরকেও বললাম যে আগে রান্নাটা করে নিই, তারপর বেরাবো।
আর এই যে আমার ছেলেরাও রং বালতিতে গুলে ওই ফিচকারি দিয়ে বেলুনগুলোকে ভর্তি করছে, করে এখন ওদেরও আর টিকি গাছটা দেখতে পাওয়া যাবে না। সব কাকা ছেলেরা মিলে একসঙ্গে বেরিয়েছে। আজকে কে কখন খাবে আর কে কখন বাড়ি ফিরবে তার কোনো ঠিক নেই। আর আমারও এই মাত্র রান্নাবান্নাগুলো কমপ্লিট হলো, তারপর আমিও বেরিয়েছি, আমার দু জা মিলে তার মেয়ে সবাই মিলে বেরিয়েছি, কিন্তু এখনও 3-4টে জা মিলে রান্নাবান্না করছে। ওদের এখনও সমস্যা যে তোমরা দাঁড়াও, আমরা রান্না করে তারপর বেরোবো। এই রোদ্দুরের মধ্যে ওদের জন্য রং মেখে আমরা আর অপেক্ষা করছি যে ওরা কখন বেরোবে, তারপর আমরা আবার ওদের সঙ্গে একটু মাখবো।
আমার এই শ্বশুরবাড়িতে পাড়ার লোককে ডেকে আনতে হয় না, আর পাড়ার লোকের কাছে যেতেও হয় না রং মাখার জন্য। বাড়িতেই আমাদের 40টা লোক, তো তাদের সঙ্গেই এই যে সব ফুচকেগুলো এখানে রাস্তার মধ্যে রং খেলছে। এদেরকে ছেড়ে থাকতেও সত্যিই খুব খারাপ লাগে, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে থাকতেও হয়। আর জায়রা রান্না করছে বললো বলে আমরাও দু জা মিলে এখন চলে এলাম আমার ননদের বাড়ি। এখানে একটুখানি ওর নারায়ণ পুজো হয়েছিল, তার প্রসাদ নিতে। তো ওরও দেখলাম যে পুজোটা মিটে গেছে, তো আর ছেলেদের বললে তো এখন কে কখন নিতে আসবে তার ঠিক নেই, তাই আমরা দু জায়ে মিলে ননদের বাড়ি চলে এসেছি। কোথায় গেছে আদি? দাদা কয়? দাদা কয়? দাদা ইকুলে গেছে। মা কয়? মা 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 কোথায়? এই
সোমা ঘরে রং মাখবি, আয় যা। সোমাকে ডেকে নিয়ে আয়। এই ও দেখছে দেখ না, যা এই ও কিরম দেখছে দেখ না, এই কিরম হাসছে দেখ।
এই সবাইকে দেখে ভয় পাচ্ছে, এই ও দেখে ভয় পাচ্ছে। তুই ভয় পাচ্ছিস?
ও ভয় পাচ্ছে।
এই পালালে হবে না, এই পালালে হবে না কিন্তু।
না।
এই দে দে দে, এই
আরে মুনু ভাই, মুনু কিরম মুখটা করেছে দেখ না।
কে রং দিলা?
এই সোমা কি সাজিয়েছে দেখ।
তুই কাঁদবি? তুই কাঁদবি?
না না, সাচ্চু ভালো, সাচ্চু কাঁদবে না। আয় তো বাপ্পা আসছে, বাপ্পাকে ধর।
কে আসছে রে? কে আসছে?
আর বাপ্পা আসছে দেখ, বাপ্পা মামা দিয়েছে।
এটা কে? তুই কি সেজেছিস দেখ, তোর মুখটা দেখ।
এই এই কি হয়েছে?
এবার সব জায়েরা বেরিয়েছে, রান্নাবান্না ওদের কমপ্লিট করে, আর বাচ্চাগুলো রাস্তা থেকে এখন চলে এসেছে। ওরা এখন আমাদের সঙ্গেই একটুখানি রং খেলাখেলি করছে। সবাই দৌড়াদৌড়ি করছে দেখে ওরাও দৌড়াদৌড়ি আরম্ভ করে দিয়েছে। ভাবছে এরম করেই খেলতে হয়। কাকে দেবে ও ভেবে পাচ্ছে না, দুটো হাতে আবির মুঠো করে নিয়ে আর ঘুরছে, একবার এদিক ওদিক করে লাস্টে এই অবস্থা করলো। আর এই যে এ তো একদম সবার মুখ দেখে কান্নাকাটি জুড়ে দিয়েছে। কি করবে ভেবে পাচ্ছে না, বেচারা ভয় পাচ্ছে, কারোর কোলে যেতে চাইছে না, এমনকি ওর মায়ের কোলেও উঠে ভয় পাচ্ছে। এই হচ্ছে আমাদের বাড়ির সবথেকে পুচকে সদস্য। আরও একটা আছে এই যে।
জায়রা এই অবস্থা করে ছেড়েছে। আর এখন স্নান টান সেরে এলাম, এখন বাজে 2:30। এখন স্নান করে শ্যাম্পু করে স্নান করতে হলো। আর এবার যাচ্ছি খেতে। ছেলেরাও এখন স্নান সেরে শুয়ে পড়েছে। চলো আমরা এখন খেয়ে আসি, মুখ থেকে একটুও রং ওঠে না। এই বাড়িতেও সেম একই ব্যাপার, যে এবেলার কোনো রান্নাবান্না করব না। দুপুরে খাওয়া দাওয়ার পর একটা টেনে ঘুম দিলাম, তারপর এখন একটুখানি বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়াও বইছে, আর এখন চুপ করে বসে আছি। আর আমার ছোট ছেলে অনেক দিন পর এই খেলনাটা বার করেছে, তোমাদের দেখাচ্ছি, দেখো একবার।
ওদের বাবা এই খেলনাটা অনেক ছোটোবেলায় এনে দিয়েছিল, কিন্তু তখন খুব ভয় পেত। তারপর খাটের নিচে কোথায় যে পড়েছিল ঝুলঝাল ঝেড়ে আজকে বার করেছে, করে নিজেই এসব কাজ করছে। ছোটোবেলার সমস্ত স্মৃতি ওদের হচ্ছে এই বাড়িতে।
আর এই যে কি অবস্থা দেখতে পাচ্ছ তো, ফেস ওয়াশ দিয়ে এত ঘষাঘষি করলাম 4-5 বার, ফেস ওয়াশ করার পরও রঙটা মুখ থেকে আর গেল না, বুঝলে? এটা একদিনে যাবে না, 2-3 দিন টাইম লেগে যাবে হয়তো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। চলো।